বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাইরা, যদি আপনারা পরিশ্রম করতে পারেন তাহলে এইরকম লতি আপনারাও তুলতে পারবেন। অবশ্য আপনার কৃষি কাজ করতে হলেও আপনাকে পরিশ্রম করতে হবে, কাদাতে নামতে হবে। আর যে কৃষিকাজে ভয় পায়, কাদাকে ভয় পায়, সে তার জন্য এগুলো না। আর এগুলাতে যে কি পরিমাণে টাকা যে চাষ করছে সে অবশ্য জানে। আর যারা শাকসবজি তো সবাই কিনে খায়, বাজারে কি রকম দাম এই লতির তারা সবাই জানে। তা আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে ভাই, আপনারা যদি ভালো জাতটা রোপণ করতে পারেন, ভালো পরামর্শ নিতে পারেন, অবশ্যই আপনি সাকসেস হবেন। ভালো পরামর্শ পরামর্শ তো আপনাকে আপনাকে সবাই দিবে, কিন্তু পরামর্শ সঠিক পরামর্শটা কে দিবে এটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। ভাই এই দেখেন আমাদের এই লতিগুলা, এই লতিগুলা যে আমরা হারভেস্ট করতেছি, এটা বাজারে নিয়ে যে বিক্রি করব, করে আমাদের সংসার চালাবো বা আমাদের জীবিকা নির্বাহ করব। আর আমরা এই লতিগুলোকে দেখেন কত সুন্দর করে রাখছি, একটা তো কিন্তু কোনো প্রকার স্পট নেই, আপনারা দেখতেই পারতেছেন। অবশ্যই যে কোনো কাজ করতে হবে পরিকল্পনা মাফিক, তাহলে আপনার ফলাফল অবশ্যই ভালো হবে। আপনি যদি পরিকল্পনা করতে ব্যর্থ হন তাহলে আপনি তেমন একটা সাকসেস হতে পারবেন না। যে কোনো কাজেরই পরিকল্পনা করা ভালো, ভবিষ্যৎ প্ল্যান করা ভালো। তাহলে আপনার যদি একটা লক্ষ্য থাকে, তাহলে লক্ষ্যকে টার্গেট করে যদি আপনি চলা চল করতে পারেন, অবশ্যই আপনার ফলাফল অবশ্যই ভালো হবে। কারণ কি আপনার একটা টার্গেট আছে, লক্ষ্য আছে। হ্যাঁ, তাহলে আপনি যে কোনো বাধা বিপত্তি হোক আপনি ওই টার্গেটে পৌঁছানোর জন্য সর্বোত্তম চেষ্টা করবেন। এক্ষেত্রেও এর জন্য আমাদের কৃষিকাজকেও আমরা যারা করি না কেন আমাদের একটা লক্ষ্য রাখা উচিত। লক্ষ্য রেখে যদি আমরা পরিশ্রম করে যাই অবশ্যই আমরা সাকসেস হব। এ অনেকে এ যে কোনো কৃষি কাজই করুক না কেন, মনে করেন একটা সময় যায় মনে করেন দিশা হারায় যায়, কি করবে না করবে, সব কিছুর মধ্যে লাভ লোকসান আছে। লাভ লোকসান এমন কোনো জিনিস নাই যে নাই। কৃষি খাতে আছে, ব্যবসায় আছে, চাকরিতে আছে, সব জায়গায় আছে। চাকরিতে আপনার কিভাবে হয়, লাভ লোকসান আপনার দেখবেন, আপনি ভালো প্রোডাকশন দিচ্ছেন, ভালো ইয়ে করতে পারতেছেন, কিন্তু আপনাদের কমিউনিকেশন নাই ভালো, তার জন্য আপনি ভালো জায়গাও যাইতে পারতেছেন না। এখন বর্তমান প্রেক্ষাপটে এরকমই। তা এরকমই এই ইয়ের মধ্যেও আপনি যদি জাতটা ভালো নিতে না পারেন, আপনি টাকা অবশ্যই খরচ করলেন, কিন্তু ফলাফল আপনি তেমন একটা ভালো পাবেন না। বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, অনেক ইয়ে আছে, যারা বলে একটা কাজ করে আরেকটা, দেখায় এক জাত দেয় আরেক জাত। অনেকে অনেক প্রতারণার শিকার হয়েছে। তা আল্লাহ আলহামদুলিল্লাহ আমি যাদেরকে দিছি, একটা লোক খালি বলছিল যে ভাই আমার অতিরিক্ত খরচ হয়েছিল, তার জমি শুকনা ছিল বিধায় সে ইয়ে করতে পারে নাই, এটা ভোলা। তারপর আমি তাদের তার সাথে যোগাযোগ করছি, ভাই কি কীরকম এখন টাকা উপার্জন হয়েছে কিনা, আপনার লোকসানটা উঠছে কিনা। তো লোকসান ওঠে নাই, কিছুটা উঠছে, যেটা লোকসান বলা যায় না। তারপর এমন আর একটা লোকও আমাকে বলে নাই যে আমার এই লতিটা চাষ করে তার লোকসান হয়েছে। আমি সফলতার গল্প তুলে ধরি, ব্যর্থতার গল্পটা আপনাদেরকে অবশ্য শোনালাম। আমার কাছে যারা চাষ নিয়েছে একজনে ব্যর্থ হয়েছে, আর অনেকের কাছে নিচে মনে করেন অনেক রকম, যেমন আমি কোনো জাতরে ছোট করবো না, সব জাতই ভালো। আপনার জাতটা নিয়ে আপনি যদি সঠিকভাবে তাদের কাছে যে জাতটি নেন তার কাছে অবশ্যই পরামর্শটা নেবেন। পরামর্শটা নিলে আপনার ওই অনুযায়ী যদি কাজ করেন, কারণ কি সে এই জাতটা যে যে জাত করে তার কাছে ওই জাতের খুঁটিনাটি সব কিছু জানা আছে, সে জানে। তার কাছে যদি জানে যায় না আপনি চাষবাস করেন অবশ্যই সফল হবেন। দেখেন আমাদের এরকম করে প্রত্যেকটা ইয়ের মধ্যে লতি আলহামদুলিল্লাহ, এটা গাছ কয়টা হবে? সর্বোচ্চ করে তিরিশটা গাছ হবে, তিরিশটা গাছের লতি এগুলো। তা তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাছ হতে পারে, এটা স্বাভাবিক। আর আমি আপনাদেরকে সবসময় বলি ভাই, আপনারা যদি ভালো জাত নির্বাচন করতে পারেন অবশ্যই ফলাফল ভালো পাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই আমি যতটুকু জানি আপনাদেরকে এই তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।